কোন রাজাকার যারা দেশকে এখনো মানে না, নিশ্চয়ই তারা আপনাদের পাশে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ।
পিরোজপুরের ইন্দুরকানীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৯শে জুলাই সকাল ১১টায় ইন্দুরকানী উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে উপজেলা মুক্তিযোদ্ধা দলের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়।
বানাই দেবেন। তারপরে আর একটু আপনি যখন বিএনপির নেতা হিসাবে আপনাকে আরেকটা কথা বলবো আমি, আমাদের নদীর কিনারে একটা ভেড়িবাঁধের একান্ত প্রয়োজন।
জিয়ানগর উপজেলা মুক্তিযোদ্ধা দলের নেতা আব্দুল মান্নান হাওলাদার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়ানগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ফরিদ আহমেদ। সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা মুক্তিযোদ্ধা দলের সাবেক কমান্ডার মোশাররফ হোসেন, সাবেক ডেপুটি কমান্ডার স্বপন কুমার ডাকুয়া, মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ হাং ও মুক্তিযোদ্ধা গৌরাঙ্গ হালদার প্রমুখ।
করে দেবেন।
আমরা চাচ্ছি স্বাধীনতা সপক্ষের একটি দল এদেশকে পরিচালনা করুক।
পালিয়ে গেছে। আপনারা যারা সম্মুখ সমর যুদ্ধ করেছেন, আপনারা গ্রামগঞ্জে সংগঠিত হয়েছেন, তেমনি রাইফেল থেকে আপনারা।
বক্তারা তাদের বক্তব্যে বলেন, তারেক রহমান ঘোষিত ৩১ দফা শুধুমাত্র একটি রাজনৈতিক রূপরেখা নয়, বরং এটি দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার রক্ষার আন্দোলনের একটি রূপরেখা। তারা বলেন, সুশাসন, মানবাধিকার, বিচার বিভাগের স্বাধীনতা এবং নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য ৩১ দফা বাস্তবায়ন এখন সময়ের দাবি।
ঢাকার থেকে আমি খালেদা জিয়া গুলশান বাড্ডায় আলাদুন্নেসায় তখন আমি নেতৃত্বে ছিলাম, তার নির্বাচনে দায়িত্বে ছিলাম।
মুক্তিযোদ্ধা দলের নেতারা তাদের বক্তব্যে বলেন, স্বাধীনতার পক্ষে যারা লড়াই করেছেন, আজকের এই চরম দুঃসময়ে তারা আরেকবার জনগণের অধিকার রক্ষায় সক্রিয় হয়েছেন। দেখছিলেন পিরোজপুর থেকে SM নূরের রিপোর্ট।